একটা কথা ভাববেন জীবনে, যে মানুষটা আপনার সদা হেল্প করছে, আপনাকে ভালো রাখার জন্য নিজেকে ত্যাগ করে দিয়ে আপনার ভালোটাই সে চাচ্ছে, আসলে সে কখনো খারাপ হতে পারে না। আর তাকে অসম্মানিত কখনো করা যাবে না। আর যে মানুষটা কষ্ট করে আপনাকে একটা জিনিস শিখাচ্ছে, তার জন্য আপনি কিছু করে খেতে পারবেন, তার নিজের দিকে না তাকিয়েও সে আপনাকে শিখাচ্ছে, ভালো পথে নিয়ে যাচ্ছে, তাকে কখনো ভুলবেন না, তাহলে ভালো কিছু হারালেন। আর যখন শত্রুতামি হয়ে তার সাথে একটা আঘাত করবেন, সে আঘাতের প্রতিফলে কিন্তু আপনিও ফাঁসবেন একদিন না একদিন। তো হরে কৃষ্ণ, রাধে রাধে। কাউকে কষ্ট দেবেন না কখনো। যে আপনাকে শিখালো তাকে কখনো আঘাত দেবেন না। আর যে মানুষটা আপনার ভালো চাইছে, কখনো তার খারাপটা আপনি চাইবেন না, যদি আপনি সঠিক মানুষ হন। এই জন্যই তো আমাদের পৃথিবীটা ধ্বংসের মুখে।